আমরা সবাই বলি সৌদি আরবে কাজ নাই, কাজ নাই। সৌদি আরবে অ্যাভেলেবেল কাজ আছে ঠিকই ভাই, কিন্তু কথা হয়েছে আমরা ভালো একটা মাধ্যম পাই না কাজ নেওয়ার জন্য। আমরা প্রত্যেকটা জায়গায় প্রতারণার শিকার হতে হয়। যেমন দালালে একটা কাজের কথা বইলে আয় না, আর কাজ কামই দেয় না, বলে কোম্পানির ভিসা, এই ভিসা, ওই ভিসা, হোটেলের ভিসা, আরো বিভিন্ন ভালো ভালো কোম্পানির ভিসা বইলা লোকগুলো আনে। আনার পরে তাদেরকে আর কাজ কাম দেয় না। আমাদের বাংলাদেশের যে এম্বাসিগুলো আছে, এম্বাসিগুলোও কোনো প্রকার হেল্প করে না, যে জন্য আমাদের বাংলাদেশিরা অধিকাংশই আসার পরে অবৈধ হয়ে যায়। কিন্তু প্রবাসে অ্যাভেলেবেল কাজ আছে ভাই ঠিকই, কথা হচ্ছে আমরা ভালো একটা মাধ্যম পাই না কাজ নেওয়ার জন্য। আমরা ভালো মাধ্যমে আসতে পারি না এই প্রবাসে। যদি আমরা সঠিকভাবে আসতে পারতাম তাহলে ইন্ডিয়া পাকিস্তানের মতো আমরাও ভালো ভালো কাজ করতে পারতাম, আমরা আর অবৈধ হইতে হতো না। আমরা 5 লক্ষ টাকা দিয়ে খরচ করে আইসাও কেন আমরা অবৈধ হয়ে যাব? কেন আমাদের কাজ থাকবে না? কেন আমরা বেকার ফিরতে হয় আবার দেশে? কিন্তু তার থেকে এক ভাগ খরচ করে ইন্ডিয়া পাকিস্তান থেকে লোক আইসা তারা ভালো ভালো অবস্থানে চাকরি করতেছে। মূল কারণটা হচ্ছে আমরা প্রত্যেকটা জায়গায় প্রতারণার শিকার হতে হয়।